না, কালকে রাতে ওই জেএনবি স্কুলে একটা মানে চোর সন্দেহ করে চোর ধরা হয়েছিল। তো তারে এরপরে আটক করছিল, তারপরে পাবলিক বোধহয় কিছু একটা মারধর করেছে নাকি। তো এখন হসপিটালে আছে, ও এক্সপায়ার্ড হয়েছে। এখন এই ব্যাপারে একটা কমপ্লেন নিয়ে আমরা তো
এটা কি গভীর রাতের ঘটনা?
গভীর রাতে ঠিক এমনই দিব।
স্যার, চোরের নাম, বাড়ি কোনখানে ওনার?
বাবুল মিয়া এতটুকু জানলাম আর কি, বাড়িটা।
আচ্ছা, কি হয়েছে?
মা, কি হয়েছে আমরা
ও মা রে মা।
আমি বাড়িতে ছিলাম না, এখন শুনছি যে উনি হসপিটালে মৃত।
ও আল্লাহ রে আল্লাহ।
এটা শুনি।
ও বোন, ও কারে চাচি আছে রে, বোন, ও বোন, ও
This is the clear picture of the law and order. Total clear picture. No question of হেরাফেরি.